আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ নিয়মে আপনারা কিভাবে কামিজ কাটিং এবং সেলাই করতে পারবেন। যারা একদম সেলাইয়ের কাজে নতুন বা শুরু থেকে সেলাইয়ের কাজ শিখছেন তাদের কাছে মনে হয় কামিজ কাটা ও সেলাই করা খুবই কঠিন একটা কাজ। আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করব আপনাদের কামিজ কাটা ও সেলাই করার কোনো সমস্যা হবে না। আমি এখানে আমার একটি কামিজের কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি সামনের ও পেছনের অংশের কাপড়টি একসাথে নিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে আমি 7 ইঞ্চি পরিমাণ শোল্ডার নিয়ে নিয়েছি। এইখানে আমি গলার চওড়া নিব হচ্ছে 2.5 ইঞ্চি এবং লম্বা নিব হচ্ছে 6 ইঞ্চি। স্কেল দিয়ে সোজা একটি দাগ কেটে নিচ্ছি। এখন আমি কামিজের পেছনের গলা কাটিং করব। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ লম্বায় দাগ দিচ্ছি। এরকম রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এইখানে আমি সামনে ও পেছনে দুই সাইডেই গোল গলা দেব। এখানে আমি শোল্ডার নিয়েছি 7 ইঞ্চি। শোল্ডার যত হবে আর্ম হলো তত হবে। তো এখানে আমি আর্ম হলো 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। এখানে আমি 38 সাইজের কামিজ বানাবো। 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো এখানে আমি 9.5 ইঞ্চি নিচ্ছি এবং 1.5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। স্কেল দিয়ে একটি দাগ কেটে নিচ্ছি। এইখানে লম্বায় কোমরের জন্য 14 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব আর 21 ইঞ্চিতে হিপের জন্য দাগ কেটে নেব। এইখানে আমাদের কামিজের ফাড়াটি হবে। এইখানে আমি কোমর নিব হচ্ছে 34 ইঞ্চি। 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি আর 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। আর এইখানে আমি হিপ নিচ্ছি 38 ইঞ্চি। তো 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। স্কেল দিয়ে এভাবে শেপ কেটে নিচ্ছি। এইখানে কামিজের নিচের চওড়ার মাপ নিতে হবে। এইখানে কামিজের চওড়া আমি নিব হচ্ছে 27 ইঞ্চি। তো এখানে 27 ইঞ্চির অর্ধেক হচ্ছে 13.5 ইঞ্চি। আর এখানে কামিজের লম্বা হচ্ছে 43 ইঞ্চি। এখন আমি কামিজটি দাগ অনুযায়ী কেটে নেব। হাতার এখানে রাউন্ড একটি শেপ দিয়ে নিচ্ছি। কামিজের যে চওড়া অংশটি আছে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি যেন কামিজটির কোনা বের হয়ে না থাকে। হিপের অংশে আমি কেচি দিয়ে একটু কেটে নিচ্ছি যেন সেলাই করার সময় আমার সুবিধা হয়।
পেছনের পাটটি আমি সরিয়ে রাখবো। এখন আমরা হাতার এই দিকটাতে তালপাটের জন্য 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। 1 ইঞ্চি পরিমাণ দাগ কাটার পর তারপর স্কেল দিয়ে আমি এই পর্যন্ত মিলিয়ে নেব। এখান থেকে 0.75 ইঞ্চি পরিমাণ দাগ কেটে আমি রাউন্ড করে শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। সামনের পাটের গলাটিও কাটিং করে নিচ্ছি। এখন আমি কামিজটি সেলাই করা শুরু করব। সামনের পাটটিকে সোজা সাইডে রেখে এবং পেছনের পাটটিকে উল্টো সাইডে রেখে আমি এই বরাবর সেলাই করে দেব। এখন আমি কামিজের জন্য ডিজাইনার একটি হাতা তৈরি করব। দুইটি হাতার জন্যই কাপড় একসাথে করে আমি দুই ভাঁজ করে নিয়েছি। লম্বায় 12 ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি এবং কেচি দিয়ে কেটে নিচ্ছি। এখানে 8.5 ইঞ্চির মতো আছে, এখানে আমি 8.5 ইঞ্চি নিয়ে নিব। আর এখানে লম্বায় 3 ইঞ্চি পরিমাণ আমি দাগ কেটে নিলাম। এরকম একটি শেপ দিয়ে নিচ্ছি। এখানে হাতার মোহরি রাখছি আমি 6.5 ইঞ্চি। স্কেল দিয়ে একটি সোজা দাগ কেটে নিচ্ছি। দাগ অনুযায়ী কেটে নেব। এখন আমি হাতায় তালপাট কাটবো। নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রাখবো এবং উপরের কাপড়টাকে আমি উল্টা সাইডে রাখবো। যে কোনো এক সাইড থেকে আপনারা তালপাটের অংশ কাটতে পারবেন। এইখান থেকে 0.75 ইঞ্চি পরিমাণ আমরা তালপাটের জন্য দাগ কেটে নেব এবং এইরকম একটি শেপ দিয়ে নেব। এখন দাগ অনুযায়ী কেটে নেব। এখন হাতার নিচে আমি একটি ডিজাইন করব, তার জন্য এখানে আমি দুইটা হাতার কাপড় একসাথে করে নিয়েছি। কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর এভাবে কোনাকুনি আমি আরেকটি ভাঁজ করে দিয়েছি। এখন আমি হাতার উপরের যে অংশটি কেটে রেখেছিলাম সেটা এরকম দুই ভাঁজ করে আমি এটার উপরে বসিয়ে কেটে নেব। যেখানে আমি চক দিয়ে দাগ কেটেছি ওইখান থেকে আমি এই পর্যন্ত 5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নেব। চারপাশে এরকম ইঞ্চি টেপটি বসিয়ে আমি 5 ইঞ্চি পরিমাণ একটি দাগ কেটে নেব। দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
এখন এখানে আমি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতার উপরের পাটের কাপড়টি বসিয়ে সেলাই করে নেব। ঠিক এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। আমার হাতা সেলাই করা হয়ে গেছে। এখন আমি কামিজের সাথে হাতাটি জয়েন করব। এখন আমি কামিজটাকে উল্টো করে রেখে হাতাটাকে সোজা সাইডে রেখে এভাবে সেলাই করে দিব। আর অবশ্যই এখানে সামনের পাটে যে তালপাট কাটা আছে হাতার জন্য, সেই তালপাটের সাথে তালপাটের অংশ জয়েন দিতে হবে। আর এখানে হাতা জয়েন দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে হাতার সামনে যে তালপাটের অংশ কাটা আছে সেটা যেন কামিজের সামনের সাইডের সাথে জয়েন দেওয়া হয়। আমার জামায় হাতা বসানো হয়ে গেছে। এখন আমি কামিজের সাইড ফিটিং করব। এইখানে আমি কামিজের একদম নিচ পর্যন্ত আমি সেলাই করব। আর সেটা আমি কেন সেলাই করছি সেটা আমি একটু পরেই বলছি। আমি একেবারে নিচ থেকে এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। ঠিক এইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আপনি যদি এভাবে সেলাই করেন তাহলে আপনার কামিজের সাইড ফাড়া বাঁকাতেরা হবে না। যখন আমরা হিপ পর্যন্ত আসব তখন এভাবে ঘুরিয়ে আমরা সেলাইটা করে নেব। এখন এরকম একটি ওপেনার নিয়ে আমি সেলাইটা কেটে নিব। সেলাই ছোটানোর পর আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে নিলে খুব সুন্দর একটি ফিনিশিং আসে। এখন আমি সাইড দিয়ে আরেকটি চাপ সেলাই বসিয়ে দেব। হিপের এই সাইডটিতে এভাবে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে ঠিক একই নিয়মে সাইড ফাড়া সেলাই করে নিতে পারেন। এখন এখানে আমি একটি লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নিয়ে আমি এই জামার উপর এভাবে বসিয়ে সেলাই করে দেব।
আমি ঠিক একইভাবে কামিজের পেছনের অংশতেও বসিয়ে নিয়েছি। কামিজটি কাটার সময় সাইড থেকে যে কাপড়গুলো বেঁচেছে আমি ওই কাপড় দিয়ে গলা কাটিং করব। এখন আমি সামনের পাটটি এভাবে বসিয়ে গলাটি কাটিং করে নিব। ঠিক একইভাবে আমি পেছনের অংশটি বসিয়েও পেছনের গলা কাটিং করে নেব। এখন আমি সামনের পাটের গলাটি এবং পেছনের পাটের গলাটি এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। কামিজটাকে আমি সোজা সাইডে রেখে এবং গলার কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখে এভাবেই সেলাই করে নিব। গলার কাপড়টিকে উল্টিয়ে নিয়ে হাতে সেলাই করে গলাটি আমি ফিটিং করে নেব। আমার জামাটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চেষ্টা করেছি খুব ভালো করে বোঝানোর জন্য। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।